সংগ্রামী সহযোদ্ধা বৃন্দ এমপি ভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে ভুক্ত শিক্ষকদেরকে শতভা উৎসব ভাতা সরকারি নিয়মে বাড়ি ভাড়া এবং ফেব্রুয়ারি থেকে এমপি ভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী যুটের ব্যানারে আজকে অষ্টম দিনের মতন জাতীয় প্রস্তাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি চলছে আমরা বিভিন্ন রকমের কর্মসূচি পালনের মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করার আমরা চেষ্টা করেছি ইতিমধ্যে আমাদের বৈষম্য নিয়ে মাননীয় শিক্ষক ব্যবস্থা মহোদয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব যারা কবির মহোদয়ের সাথে আমরা বৈঠক করেছি আমরা খুব স্পষ্টভাবে তাকে বলেছি তাদের যুক্ত শিক্ষকদেরকে সরকারের পক্ষ থেকে যে ভাতাগুলো দেওয়া হয় তা অত্যন্ত অযোগ্য এবং কোনো আমরা তাকে বলেছি আমাদেরকে মাত্র এক হাজার টাকা বাড়ি বারাতে এক হাজার টাকা বাড়ি বারাতে এই সিস্টেমের মধ্যে একটা বন্দানিক প্রতার প্রয়োজন করেছে এই সিনাবহন পায়ের খাবার টাকা এক পাশ সহপায়ের খাবার টাকা অন্যান্য শিক্ষক ও পায়ে খাবার টাকা চতুর্থ শ্রেণীর কর্মচারীও পায় এক হাজার টাকা এরকম বাংলাদেশ কেন বিশ্বের কোথাও আছে কিনা আমাদের জানা নাই আমি তাকে বলেছি আপনি বলেন এক হাজার টাকা দিয়ে পরিবার পরিজন নিয়ে বসবাস করার মত কোন জায়গা বাংলাদেশে পাওয়া যাবে কিনা

তারা পায় তিন হাজার একশো পঁচিশ টাকা আমাদের মাদ্রাসা ক্ষেত্রে ইত্তদায়ী শিক্ষকদের বোনাস আরো কম দুই থেকে আড়াই হাজার টাকা মাত্র বোনাস পায় আমরা তাকে বলেছি এই মূল্যের উদ্যোগতির বাজারে আড়াই থেকে তিন হাজার টাকা দিয়ে একজন শিক্ষক কিভাবে তার ঈদ উৎসবটি পালন করবে আমরা যারা ইতিমুক্ত শিক্ষক ঈদ উৎসব এটা আমাদের জন্য গলার কাটা হয়ে আমাদের সামনে হাজির হয় আমরা অনেক শিক্ষকে সন্তানদের ঈদের সময় ভালো একটা জামা কিনে দিতে পারি না স্ত্রীকে একটা ভালো জামা কিনে দিতে পারি না মা বাবার জন্য ভালো একটা জামা কিনতে পারি না নিজের কথা তো চিন্তা করারও আমাদের সময় থাকে না নামাজ এখানে কিনতে পারি না ঈদ করার অন্যান্য যে সামগ্রী এগুলো আমরা কোথায় থেকে ক্রয় করব। এই জন্য আমাদের জন্য গলার কাটা হয়ে আমাদের সামনে হাজির হয় ঈদুল আড়াই থেকে তিন হাজার টাকা দিয়ে দেন ঈদ উদযাপন করা যায় না কুরবানি করা যায় না এটা মনে হয় পাগল বিশ্বাস করবে আমাদের এমপি মুক্ত মেডিকেল ভাতা আমাদেরকে দেওয়া হয় মাত্র পাঁচ টাকা এই যে বৈষম্য গুলো তাকে বলার পর তিনি বলেছেন এই দাবিগুলো এগারো তারিখ যখন উপদেষ্টা মহান সাক্ষাৎ করি

উৎসব ভাতা দেয়ার লক্ষ্যে অভিলব্বে শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি করতে হবে আমরা তাকে বলেছি আপনি নিজে বলেছেন বৃদ্ধি করবেন মেডিকেল ভাতা বৃদ্ধি করবেন আপনি কি পরিমাণ আপনার প্রতিনিধির মাধ্যমে ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সামনে সারা বাংলাদেশের শিক্ষকদের সামনে দিতে হবে আমরা তাকে বলেছি যদি আমাদের এই ধৈতিক দাবিগুলো মানা না হয় আমরা প্রস্তাবে আছি আমরা থাকত ইতিমধ্যে পক্ষ থেকে আমরা সারা বাংলাদেশের শিক্ষকদের মেডিকেল কি পরিমাণ বাড়াবে এটাই করুন এই দাবি ততক্ষণ পূরণ না হবে শিক্ষকরা এই জাতীয় প্রেস ক্লাব থেকে চাবে না চাবে না চাবে না মানো আমাদের আজকে আমাদের কয়টি কর্মসূচী ছিল একটি হচ্ছে সারা বাংলাদেশে একত্রিশ হাজার এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি ঊর্ণ দিবস কর্মবিরতি পালন করা আমরা মোবাইল ফোনে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের কাছে যে তথ্য এসেছে সারা বাংলাদেশের হাজার হাজার শিক্ষা প্রতিষ্ঠানে পূর্ণ দিবস কর্মবিরতির কারণে শিক্ষা প্রশাসনকে নিতে হবে

আমরা আমাদের মিছিল শিক্ষা ভবনে তিনি গিয়ে আবার আমরা সংক্ষিপ্ত সমাবেশ করেছি ওখান থেকে আবার আমরা আমাদের নির্ধারিত লাগাতার অবস্থান কর্মসূচির দ্বারা আমরা অবস্থান নিয়েছি শিক্ষকদের মাস্টাই এই প্রোগ্রামের চোখের পক্ষ থেকে আপনাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি আমার আমাদের এই যে আজকের কর্মসূচির কোর্স আমি শেয়ার করতে পারছি না আমাকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হয়েছে হুমকি দেওয়া হচ্ছে আমি লিপ্ত মন্ত্রে ঘোষণা করতে চাই কোন রকমের আহ্বান জানাচ্ছি আর কার বিলম্ব করে আপনারা সবাই প্রেস ক্লাবে আসেন দাবি একটাই আমাদের এই দাবি পূরণ দিতে হবে বিগত সরকার বিভিন্ন সময় আমাদেরকে সমাজ শিবির বিল বিচার দিয়েছে আমাদের মনকে রুদ্ধ করার চেষ্টা করেছে আজকের এই বিশ্ব বাংলাদেশ পর্যন্ত আমাদের এই কর্মসূচি মুলতবি করা হল আগামীকাল সকাল নয়টায় জাতীয় গেস্টাবে নয় দিনের মতো আমাদের লাগাতার অবস্থান কর্মসূচির পাশাপাশি দশটা থেকে শিক্ষক সমাবেশ রাজনীতিবিদ আগামীকালকে অংশগ্রহণ করবেন বলে আমরা আশা করছি আমরা এটা আগে আপনাদেরকে জানাবো ইশা আপনারা দেখ প্রস্তুতি নিয়ে আগামীকাল জাতীয় প্রেস আসবেন আমরা আমি আদায় করে আমরা এখান থেকে যাব সরকার যদি বিভিন্ন পক্ষ চিন্তা করে আমি তাদেরকে অনুরোধ করব পক্ষ চিন্তা করে লাভ নাই বাকি ঝুঁকি দিয়ে সুন্দর কথা বলে এখান থেকে বিদায় করতে পারবেন না একটু অনুকূল্যে তাদের আদায় করে যাবো সবাইকে ধন্যবাদ